হচ্ছে বৌমা শাশুড়ি আর ননদের মহাযুদ্ধ, কে জিতবে দেখা যাক।
এই হাত মাথায়।
হাত কিন্তু মাথায় করে রাখবে সবাই, মাথার উপরে তুলে হাত আজকে যে নিচেই রাখবে তার বাদ।
শাশুড়ি হারবে, ননদ হারবে, বৌমা জিতবে।
এইভাবে রাখো হাত, এইভাবে ঘুরিয়ে রাখো হাত। হ্যাঁ রেডি?
দেখা যাবে। হ্যাঁ
আমি একটি করে জিনিসের নাম বলবো, সেই জিনিস তোমাদের তুলতে হবে।
ও
সব থেকে বেশি যা তুলতে পারবে সে জিতে যাবে।
ঠিক আছে।
ঠিক আছে।
প্রথমে তোলো পার্লেজি বিস্কুট,
ও
প্রথমেই বৌমা জিতে নিল।
এখানে আও তোমার
একটু নড়াও, একটু হাত পা নড়াও।
পরে
বয়স হয়েছে তো, ওর জন্য কি করব। তুমি তো জোয়ান আছো, তুমি
হ্যাঁ
করো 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 করো,
চালাক দিত সব।
নাও নাও নাও, কথায় কথা বাড়ে।
বলো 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 তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো,
হাত মাথার উপরে, ননদ খুব ব্যস্ত হয়ে
নাও নাও নাও, মাথার উপরে,
তাড়াতাড়ি বলো,
যাচ্ছে, হাত মাথার উপরে
মাথার উপরে, মাথার
খুব তাড়া ওর।
রাখো, হাত মাথার উপরে রাখো।
তাড়াতাড়ি বলো।
হ্যাঁ মাথার উপরে রেখেছি।
আগিয়ে যাচ্ছ কেন?
এইবার তোলো হলুদ গুঁড়ো, আবার জিতে নিল বৌমা।
সবই নিয়ে নিচ্ছে।
তোমাদের কি হাত পা ছোটে না নাকি?
চিটিং করছো তুমি, ধাক্কা
না
কোথায় সেটিং?
মারছো।
বৌমা আজকে ভালো মতো রান্না করেনি তো, খেয়ে দুধ পাইনি, ওই জন্য শক্তি নেই, বল পাচ্ছি নে,
হাত মাথার উপরে রাখতে হবে কিন্তু।
তাই
বল পাচ্ছি নে।
বলো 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 বলো
আগে যাও, ঢুকে যাও, ওর মধ্যে ঢুকে যাও শাশুড়ি।
এইবার তুলতে হবে মোবাইল ফোন, তুলি পেয়ে গেল মোবাইল ফোন।
ও
পরেরটা তোলো, দেখা যাক কে তুলতে পারবে। আজকে হাজার টাকা উপহার আছে, ঠিক আছে, যে জিতবে। এইবার তোলো লাক্স সাবান, তুলি পেয়ে গেল লাক্স সাবান। এইবার কে পাবে পরেরটা দেখা যাক, পরেরটা কে পাবে। হাত সোজা হয়ে দাঁড়াও তোমরা তিনজনই টেবিলের উপরে শুয়ে পড়ছে। বউ শাশুড়ি ননদের খেলা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
এইবার
বলো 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 বলো।
ঠিক আছে, বলো
তোলো ডেয়ারি মিল্ক, কাকি পেয়ে গেল ডেয়ারি মিল্ক।
একটা হলো,
এইবার তোলো, এইবার তোলো, কে পাবে, কে পাবে মনে হচ্ছে এইবারটা?
আমি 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 আমি
ধাক্কা দিও না।
ননদ পাবে নাকি বৌমা নাকি শাশুড়ি?
আমি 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 আমি
আমি আমি আমি আমি
এইবার তোলো কুড়কুড়ি, নেহা পেয়ে গেল।
ইয়ে
বৌমা তিনটে পেয়েছে গো, আমরা একটা একটা পেয়েছি।
বৌমাই ফার্স্ট হয় প্রতিদিন।
হ্যাঁ
খেলতে পারে না গো এরা।
এইবার কে পাবে দেখা যাক।
হ্যাঁ শুয়ে পড়ো টেবিলে তোমরা।
এইবার তোলো, এ বিমল শিকড় এনেছে কে টেবিলের ওপর, পাগল।
আমরা নিয়ে এসেছি।
আমি খাই।
দেখা যাক কে পাবে। এইবার তোলো তোলো, এইবার তোলো ফ্রুটি, বৌমা পেয়ে গেল ফ্রুটি।
সবই পায়, সবই বৌমা পায়, সবই বৌমা পায়।
বৌমা পেয়ে যাচ্ছে সবসময়।
ধাক্কা মারো না, পড়ে যাবো আমি। ধাক্কা মারছে।
এটাও নিয়ে, এটাও খাও, তোমার পরে বাড়িতে রেখে দেবো, তো ওইটা তো চুপ করে এসে খেয়ে নেবে।
হ্যাঁ তো খাবো না।
এইবার তোলো, এইবার তোলো লাক্স সাবান, লাক্স সাবান নেই তো।
এই লাক্স সাবান নেই এখানে।
এইবার তোলো, এইবার তোলো হরলিক্স বিস্কুট, তুলি পেয়ে গেল হরলিক্স বিস্কুট।
হ্যাঁ
একটু সুযোগ দিলাম নেওয়ার, পাচ্ছে না তো ওরা,
আচ্ছা
আমাকেও একটু সুযোগ দাও, আমিও একটা পাই।
তাই।
এইবার তোলো, হাত উঁচু করে রাখো নেহা।
তোমার মেয়েকে বলো।
এইবার তোলো লাইফ বয় সাবান, কাকি পেয়ে গেল লাইফ
এই
পেয়েছে অবশেষে সাবান।
বয়। বেশি যে পাবে সে কিন্তু হাজার টাকা উপহার পাবে, ভালো করে মনে রাখো কিন্তু, সেইভাবে খেলো।
বৌমাই তো বেশি পেয়েছে।
হাত উঁচু করে রাখো নেহা তুমি। এইবার তোলো শিখর। নেহা পেয়েছে শিখর।
খাই তো, তাই জন্য ওই বুদ্ধি নেই।
খাই, আমার নেশা আছে তো, ওই জন্য। আমার শ্বশুরের নেশা আছে তাই, বুঝলে শাশুড়ি?
হ্যাঁ হ্যাঁ, তুমি তো সবই জানো।
আমার শ্বশুরের নেশা আছে তাই খাই।
এইবার তোলো, এইবার তোলো নেহা, তুমি হাত কিন্তু বারবার নিচে রাখছো, তোমাকে কিন্তু খেলা থেকে বাদ দিয়ে করে দেওয়া হবে বৌমা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না না, চিটিং Cheating cheating.
এইবার তোলো লেসের প্যাকেট। তুলি পেয়ে গেল লেসের প্যাকেট।
নাও নাও খেও।
চারটে চারটে পাঁচটে আর চারটে
এইবার তোলো, এইবার তোলো ম্যাগি। তুলি পেয়ে গেল ম্যাগি। আর এই দুটো সাজিয়ে রাখো, হাজার টাকা উপহার আছে কিন্তু।
ওদের সামনে নিয়ে রাখছে, জানি আমি পাবো না।
এইবার তোলো, এইবার তোলো, আরে হাত হাত মাথায়, হাত মাথায়, সবার মাথার উপরে হাত।
হ্যাঁ, টিঙ্কা ছিকা
এইবার তোলো বিমল। কাকি পেয়ে গেল বিমলের প্যাকেট।
তুমি খাবে না?
এইবার লাস্ট প্যাকেট, লাস্ট একটাই রয়েছে, সেটা হচ্ছে এই সানরাইজ লঙ্কার গুঁড়ো।
এই হ্যালো,
এই সোজা হও, এই সোজা হও।
লঙ্কার গুঁড়ো যে কে পাবে দেখা যাক।
হ্যাঁ তুমি বেকা হও।
এইবার তোলো, হাত সবার কপালে ঠেকিয়ে রাখো, মাথা এইভাবে রাখো ঘুরিয়ে, হাত এইভাবে ঘুরিয়ে রাখো, হ্যাঁ সোজা হয়ে দাঁড়াও কাকি।
ও দেখো দেখো,
লঙ্কার গুঁড়ো দেখি কার হাত নিচে আছে।
তুলি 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 তুলি।
তুলি পেয়েছে লঙ্কার গুঁড়ো। দাঁড়াও এবার গোনা হবে, দাঁড়াও একটুখানি। এই যে দুটো পাঁচশো টাকা কার কপালে আছে গোনো। এবার প্রথমে কাকিরটা গোনো।
আমার গুনতে হবে, আমার গুনতে হবে না। এই যে হুম
এক দুই তিনটে পেয়েছে শাশুড়ি মা, বৌমা পেয়েছে
আর আমার এক দুই তিন চার পাঁচ।
পাঁচটা পেয়েছে
হ্যাঁ,
ননদ জিতেছে, ননদ বেশি পেয়েছে।
বৌমা। এইবার ননদ দেখা যাক,
গোনো গোনো।
এক দুই তিন চার পাঁচ ছয়।
ছটা জিতে গেছে ননদ, পেয়ে গেল হাজার টাকা উপহার।
ননদ জিতেছে।
ননদ পেয়ে জিতে গেল আজকের খেলায়। শাশুড়ি আর বৌমার হার হলো আজকের খেলায়। Good bye, tata.